আপনারা দেখছেন NN NEWS 24।
নমস্কার, আপনারা দেখছেন NN NEWS 24। আজ আমরা উপস্থিত হয়ে গেছি বরানগর লোল্যান্ডে। আপনারা প্রত্যেকেই জানেন যে প্রত্যেক বছর কিন্তু পুজো কার্নিভালে বরানগর থেকে যে দুটি পুজো কমিটি একদম প্রথম সারিতে থাকে, তাদের মধ্যে বরানগর লোল্যান্ড কিন্তু নাম করা এবং বরানগর লোল্যান্ডের 2018-র প্রতিমা কিন্তু এখনও অবধি ইউনেস্কোতে সুসজ্জিত আছে। বরানগর লোল্যান্ড বরানগর এবং নর্থ 24 পরগনার বুকে কিন্তু একদম দাগ রেখেছে। তাদের প্রত্যেক বছরের পুজোর যে থিম, সেই থিমে আজকে বরানগর লোল্যান্ডের খুঁটি পুজো হয়ে গেল। আপনারা প্রত্যেকে জানেন যে রথযাত্রা হওয়া মানে কিন্তু খুঁটি পুজোর শুরু এবং পুজোর সূচনা খুঁটি পুজো থেকেই হয়। তাই রথের সাথে সাথে জগন্নাথ দেবের রশি টানার সাথে সাথেই কিন্তু পুজোর আগমন, শারদীয়া পুজোর আগমন, বাঙালির শ্রেষ্ঠ উৎসবের আগমনের সূচনা খুঁটি পুজোর মাধ্যমে হয়ে গেল বরানগরের বুকে বরানগর লোল্যান্ডের খুঁটি পুজো দিয়ে। দেখতে থাকুন এর সমস্ত চিত্র NN NEWS 24-এর পর্দায়।
এবং বরণ করছেন মাননীয় শ্রী দিলীপ নারায়ণ বসু, মুখ্য সংগঠক, বরানগর লোল্যান্ডের মুখ্য সংগঠক এবং বরানগর পৌরসভার ভাইস চেয়ারম্যান দিলীপ নারায়ণ বসু। এক অপূর্ব সুন্দর ডোকরা। আপনারা যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তারা একটু অনুগ্রহ করে দেখে নিন ব্যাপারটা। জয় নাথ, জয়, অন্যতম ওয়ার্কিং প্রেসিডেন্ট জয় নাথ পরিয়ে দিচ্ছে অজয় গুপ্তাকে সেই জয়মাল্য, শুভেচ্ছার মাল্য। অজয় গুপ্তা, তাকে পুষ্পস্তবক দেওয়া হলো এবং মিষ্টির হাঁড়ি একই সঙ্গে রয়েছে সেই মাতৃমূর্তি, ডোকরার মাতৃমূর্তি, যা রেপ্লিকা হিসেবে ওখানে রাখা রয়েছে। আসুন, জয় পরিয়ে দিচ্ছেন। কালে খুঁটি পুজোর এই আনন্দ সূচক মুহূর্তে অতীনদা মানেই চলো চলো এগিয়ে চলো, আরো কাজ, আরো কাজ, কাজ চাই কাজ। তাই তো মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের সকল একেবারে যারা ফ্রন্টের যারা
খুঁটি পুজো ছিল, 4টের সময় আমি শেষ করেছি, সকাল থেকেই ছিল। তারপরে অনেকগুলো জায়গায় হতে হতে দমদম পার্কে দুটো, সোনুর এখানে, লোল্যান্ডে, আবার এখান থেকে বিধাননগরে আছে, মাঝে গোয়ালা বাগান আছে, পাতিপুকুর, অনেকগুলো জায়গায় যেতে হবে। আস্তে আস্তে অতীনের গলা পাচ্ছিলাম আমি। আমাদের কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র, ভালো বন্ধু আমার, অতীনকে অনেক অনেক শুভেচ্ছা।
এখানে রিজু আছে, সঞ্জয় দা অনেক সিনিয়র আমাদের, তাকে আমার শুভেচ্ছা শ্রদ্ধা। এখানে বিশ্বজিৎ আছে পৌর প্রতিনিধি, আরও বরানগরের পৌর প্রতিনিধি যারা আছেন সবাইকে শুভেচ্ছা। আর শুনু যদি না আসি, শুনু রাগ করবে, শুনু খুব ভালো পুজো এই লোল্যান্ডের অর্গানাইজ করে।
খুঁটি পুজো হয়ে গেল, আপনি এসেছেন, কি বলবেন লোল্যান্ডের খুঁটি পুজো?
লো ল্যান্ড নামটা, কিন্তু পুজোটা হাই ব্র্যান্ডের পুজো। এখন কলকাতার অন্যতম বিখ্যাত পুজোর মধ্যে অন্যতম পুজো হয়ে গেছে। বিগ বাজেটের, বিগ স্পন্সরের পুজো এবং অসাধারণ তার শিল্পকর্ম, ঐতিহ্য, ভাস্কর্য সব কিছুকে তুলে ধরে। আমার বিশ্বাস এই বছরও একটা নতুন কিছু চমক দেবে এবং লক্ষ লক্ষ মানুষের দৃষ্টি আকর্ষণ করবে।
বসু পরিবার থেকে শুরু করে কত না ফিল্ম যার বিরুদ্ধে মহানায়ক উত্তম কুমার বলে গেছেন, যার এগেনস্টে অভিনয় করতে সত্যি সত্যি বারবার ভাবতে হতো কিভাবে অভিনয় করব, সেই দক্ষতাপূর্ণ অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায় বিএফজে অ্যাওয়ার্ড এবং একই সঙ্গে সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড, কালাকার award, Madhabi Mukhopadhyay. Ladies and gentlemen, put your hands together, Madhabi Mukhopadhyay.
হাতটা একটু নিচে, হাতটা একটু নিচে, আবার
প্রাণের মানুষ, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। এক নিমিষে একটা পুষ্প।
আর এটা তো একটা পুজোর উৎসব নিয়ে করছে, ভালো লাগবে না? এর থেকে ভালো লাগার কি হতে পারে?
ছোটবেলার স্মৃতি কি মনে পড়ে?
হ্যাঁ, নিশ্চয়ই।
বুঝতে পারছেন না, এনার হাজবেন্ডের
হ্যাঁ, হ্যাঁ, বললাম তো মানুষ ভালোবাসি, কাজে মানুষ যেখানে আছে সেটা ভালো লাগবে।
অসংখ্য ধন্যবাদ। স্মৃতি মনে পড়ে?
হ্যাঁ, না।
কি বলবেন
না না, কিচ্ছু বলবো না।
দর্শকদের জন্য?
না, তখন
একটু সাইড দিন, নামতে দিন, নামতে দিন, নামতে দিন, ওনাদের নামতে।
খুঁটি পুজো দিয়ে লোল্যান্ডের
সূচনা হয়ে গেল, কি বলবেন?
আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত, এক্সাইটেডও, কারণ এবছর আমার দ্বিতীয় বছর বরানগর লোল্যান্ড দুর্গাপুজোর সাথে এবং আমি নিশ্চিত যে প্রত্যেক বছরের ন্যায় তারা অত্যন্ত সুন্দর একটা থিম নিয়ে করবে, দারুণ একটা চমক থাকবে যারা দর্শনার্থীরা আসবেন তাদের জন্যে। আমি এই কামনাই করি যেন বরানগর লোল্যান্ডের পুজো আরও সুন্দর হয়ে ওঠে, মানুষের মন হৃদয় জয় করুক প্রত্যেক বছরের মতো।
দিদি, মঞ্চের সাথে যে তারকার সাথে আপনি স্টেজ শেয়ার করলেন, কি বলবেন?
আমার সত্যি আমি অত্যন্ত আনন্দিত, আমি কৃতজ্ঞ যে তারা দুজন আমাদের এই মঞ্চ আলোকিত করে বসেছিলেন, যাদের ছবি দেখে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, যাদের অভিনয় দেখে অভিনেত্রী হব এই ভাবনা মনে জন্মেছে, এবং তারা লেজেন্ড, এবং তারা বরানগর লোল্যান্ডের পুজোয় তাদের ছোঁয়াটা একটা বাড়তি পাওয়া আমাদের জন্য, এবং আমি শিল্পী হিসেবে অত্যন্ত আনন্দিত। আমি সবসময় বলি যে একজন জনপ্রতিনিধি আমি এখন, আমার অনেক দায়িত্ব, মানুষের প্রতি দায়বদ্ধ আমি, তাদের দ্বারা নির্বাচিত, কিন্তু অবশ্যই মানুষে যে পরিচয় আমাকে ভালোবেসেছেন, আশীর্বাদ করেছেন একজন শিল্পী হিসেবে, আমার শিল্পী সত্তাটাই আমার প্রধান পরিচয় হোক যতদিন আমি বেঁচে থাকি, এই কামনা করি।
তো মুখ্যমন্ত্রীর এরকম একটা প্রয়াস যে মানুষের যারা যেতে পারছে না তাদের বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দিচ্ছে জনপ্রতিনিধিদের হাত দিয়ে, কি বলবেন?
অবশ্যই অবশ্যই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো যে তিনি আমাদের এই পবিত্র বাংলার মাটিতে দীঘাতে তিনি জগন্নাথ ধাম স্থাপন করে দিয়েছেন। যারা অনেকে পুরীতে হয়তো যেতে পারেননি সময়ের জন্যে বা ডিস্টেন্সের জন্য, তারা অনায়াসে দীঘাতে গিয়ে মহাপ্রভুর দর্শন করতে পারবেন, সুভদ্রা বলরাম প্রভুর দর্শন করতে পারবেন। এবং উপরি পাওনা এবছর আমাদের হয়েছে, তিনি ঘরে ঘরে এই রথযাত্রা গত পরশু দিনকে হয়েছে এবং 10 দিন মাসির বাড়িতে থাকবেন প্রভু, সুভদ্রা মা এবং বলরাম প্রভু। তারপর 10 দিন পর উল্টো রথে আবার তারা বাড়ি ফিরবেন এবং রথের আগেই তিনি দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছেন। আমরা মানে বাঙালি হিসেবে, বাংলার মানুষ হিসেবে আনন্দিত, গর্বিত। কিছু মানুষ তো থাকবেই তার মধ্যেও যারা এই নিয়েও রাজনীতি করার চেষ্টা করবে। তারা প্রভু শ্রীরামকে নিয়েও রাজনীতিকরণ করার চেষ্টা করেছিল, কিন্তু জগন্নাথ মহাপ্রভু তো কোনো রাজনৈতিক দলের মুখপাত্র নন, তিনি হবেনও না। যেমন জগন্নাথ দেব পুরীতে আছেন, তেমন তিনি শ্রীরামপুর মাহেশে আছেন, তেমন তিনি এখন দীঘাতেও আছেন, তিনি আমাদের হৃদয়ে আছেন। তো আমি এটাই বলবো যে মহাপ্রভু জগন্নাথ মহাপ্রভু এই সমস্ত মানুষদের সুবুদ্ধি দিক, তাদের মানসিক সুস্থতা কামনা করি এবং বাংলার মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক।
দিদি, জুলাই আসছে, আগামী 21শে জুলাই আসছে, 21শে জুলাইয়ের জন্য কি বলবেন?
রাজারহাটে কি বলবে?
না, উনি বরানগরের
প্রিয় ভাই, আমার বরানগর হচ্ছে, আমি ছোটবেলায় রামকৃষ্ণ মিশনের ছাত্র, বরানগরই আমার সেই থেকে জন্মস্থান, কর্মস্থানটা রাজারহাট হয়েছে, কিন্তু আমি নিজে বরানগরে দীর্ঘদিন ধরে ছিলাম। তো এখানে সোনু আমার অত্যন্ত প্রিয়, আমার বাড়ির ছেলের মতো বলতে পারেন, একবারে সমস্ত কর্মসূচি থাকে, ক্লাব করা মানুষ। আর লোল্যান্ডের পুজো এটা আমাদের জেলার মধ্যে সেরা পুজো, আমাদের রাজ্যকে কম্পিট করতে পারে। আমাদের আমি জেলা বুঝি, আমাদের জেলা যে 11 জনের টিম হয়, ক্যাপ্টেন হচ্ছে বিরাট কোহলি, হচ্ছে লোল্যান্ডের পুজো। আমাদের প্রিয় যে মানে দিলীপ নারায়ণ বসু, মানে সোনু, এই পুজো আমাদেরকে বিষয়গুলো করে। আমরা ছোটোবেলা থেকে ক্লাব করা মানুষ, পুজো করা মানুষ, দুর্গা পুজোকে সমৃদ্ধ করেছে লোল্যান্ডের পুজো। আমি নিজেও খুব আকর্ষিত ছিলাম, রোমাঞ্চিত ছিলাম কখন লোল্যান্ডের পুজোতে আসবো, কিন্তু 21শে জুলাই যেটা বললেন, এই সব প্রোগ্রাম টোগ্রাম পলিটিক্যাল প্রোগ্রাম সেরে আসছি, আবার যেতে হবে। আর প্রত্যেককে বরানগরবাসীকে ধন্যবাদ। ছোটোবেলা থেকে বরানগরের বাসিন্দা, বরানগর আমার জন্মস্থান, কর্মস্থান হচ্ছে রাজারহাট।
বাহ, এটা তো
ধন্যবাদ। অভিনেত্রীরা কি বলবেন?
প্রবীণ একজন মিলেমিশে গেছে,
লোল্যান্ডের বৈশিষ্ট্য, এটা লোল্যান্ডের চিরাচরিত বৈশিষ্ট্য। আমরা এই তাপস দা, সুজিত বোস এদের থেকেই দেখে শিখেছি কিভাবে বড় পুজো করতে হয় আর বড় পুজোর আয়োজন কীভাবে করতে হয়, তাকে ধরে রাখতে হয়, সেটা এনাদের থেকে শিখেছি, সেটাই চালিয়ে যাচ্ছি।
কি বলবে যে এরকমভাবে এত সুন্দর একটা মন্দির স্থাপন হয়েছে, সেটা নিয়েও অনেকে রাজনীতি করার চেষ্টা করছে।
কেউ যাবেন না।
অনুগ্রহ করে আমাদের সুমতা যেটা বললেন আপনারা নিশ্চিতভাবে, আচ্ছা বাইক নেবেন।
খুব সুন্দর পুজো, দিলীপ নারায়ণ বোস, ওকে আমরা সুনু বলেই জানি। সুনুর পুজো উত্তরোত্তর আরও ভালো হচ্ছে। এটা বরানগর লোল্যান্ড দুর্গাপুজোর মানে পুরো পরিধি যতটা আছে তার দুর্গা দশভুজার এই পূজার পরিধি, তার মধ্যে একটা বিশেষ স্থান করে নিয়েছে। এবং উত্তর 24 পরগনায় নিশ্চিতভাবে বলা যায় যে সেরার সেরা পুজো এটা এখানে করার চেষ্টা করে। এবং যে কোনো বারোয়ারি পুজো খালি আরাধনার মধ্যে থেমে থাকে না, অর্থাৎ মৃন্ময়ী মায়ের আরাধনা শুধু নয়, তার সাথে যারা সাধারণ মানুষ তাদের নিয়ে কাজ করা, সমাজ সেবামূলক কাজ করলে তবেই মৃন্ময়ী মা আশীর্বাদ করেন, সেইটা কিন্তু দিলীপ নারায়ণ বোসের নেতৃত্বে এখানে হয়।